সবাই আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, ইউটিউবে ঢুকে new gopal bhar লিখে সার্চ দিয়েছি। তো আপনারা দেখেন সর্বপ্রথম সার্চ র্যাঙ্কে কোন ভিডিওগুলি আছে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েন, পাশে থাকা বেল আইকনটি আলো করে দিয়েন। আমি আমার ইউটিউব চ্যানেলে মোবাইল এবং ওয়েবসাইট, অ্যান্ড্রয়েড অ্যাপস, টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি ছেড়ে থাকি। আপনারা আমার চ্যানেলে ঢুকে সে ধরনের ভিডিওগুলি দেখতে পারেন। এবং আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন ছিল, আমি বহুদিন যাবৎ সাইটে কাজ না করতে পারাই, ভিডিও দিতে না পারায় আমার মনিটাইজেশনটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। এজন্যই আমি এ ধরনের ভিডিওগুলি দিচ্ছি। এ ধরনের ভিডিওগুলি খুবই দ্রুতই ইউটিউব সাজেস্টে পড়ে এখান থেকে অনেক ভিউ ওয়াচ টাইম আমার হয়, এ কারণে আমি এ ধরনের কয়েকটা ভিডিও আমি আপনাদের মাঝে দিচ্ছি। তো আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি আলো করে দিবেন, তাহলে আমার নতুন নতুন টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি কিন্তু আপনারা সবার আগে দেখতে পাবেন। তো আজকে এ পর্যন্তই। আমার টেকনোলজি ভিডিও পাওয়া পর্যন্ত সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফিজ।